সিপিএম এর পতাকা হাতে মিছিল করে কর্মীরা যোগ দিলেন তৃণমূলের সভায়। এমন দৃশ্য একেবারেই দেখা যায় না। তবে পূর্ব বর্ধমানে এমনই একটি ছবি দেখা গেল। সেখানে দেখা গেল পঞ্চায়েতের বাম সদস্য শেখ মোহাম্মদ আজহারউদ্দিন সহ আরেক পঞ্চায়েত সদস্যের নেতৃত্বে এলাকার মানুষ তৃণমূলের সঙ্গে মিছিল করে যাচ্ছেন তৃণমূলের সভায়, যেখানে মহাযজ্ঞ রয়েছে। আসলে ঠিক কি ঘটেছে গোটা বিষয়টি একটি যোগদান কর্মসূচি, সিপিএম ছেড়ে তৃণমূলের যোগদান কর্মসূচি রয়েছে। সেখানেই মঞ্চে সিপিএম এর লাল ঝান্ডা উঠতে দেখা গেল, তারপর সেই ঝান্ডার নিচেও নামলো। আর সিপিএম এর পঞ্চায়েত সদস্য এক হাজার চারশো পরিবারের হাতে উঠল তৃণমূলের ঝান্ডা। দীর্ঘদিনের সিপিআইএম কর্মীরা যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। তৃণমূলে যোগদান করে শেখ মোহাম্মদ আজহারউদ্দিন বলেন, মানুষের কাছে যেগুলো বলছি বামপন্থীদের হয়ে মানুষ তা গ্রহণ করছে না। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজকে মানুষ গ্রহণ করছেন, আর লালনদা এখানে মানুষের খুব পাশে থাকেন, তাই মানুষের হয়ে কাজ করার জন্য তৃণমূলে এলাম। শেখ মোহাম্মদ আজহারউদ্দিন কি বলছেন তৃণমূলে যোগ দিয়ে, শুনুন তার বক্তব্য।
এতদিন পাড়ায় পাড়ায় ঘুরে আমরা যে সমস্ত বক্তব্য বলছিলাম বা উন্নয়নের যে কথা বলছিলাম, কোনো না কোনো জায়গায় সেটা আমরা ফুলফিল করতে পারছিলাম না। আর তাছাড়া আমরা আমাদের পাশের গ্রামের দাতালাল মহাশয়কে দেখেছি যে কীভাবে মানুষের উন্নয়নে মানুষের পাশে কীভাবে ঝাঁপিয়ে পড়তে হয়। ওনাকে দেখি মানে অ্যাকচুয়ালি আমাদের আশা, ওনাকে দেখে উদ্বুদ্ধ হয়ে, মানে আমাদের অনুপ্রেরণার কারণ যদি কেউ হয়ে থাকে তাহলে উনি। আমরা মোটামুটি ধরুন ওনাকে আর আমাদের থান্দার মহাশয়কে প্রথম থেকে দিন থেকে দেখে এসেছি আমরা, যে যাবতীয় গ্রামে যাবতীয় যা উন্নয়ন, আপনার মানে গরিব দুস্থ মেয়ের বিয়ে থেকে আরম্ভ করে যাবতীয় যা উন্নয়ন বলবেন, উনি হয়তো জানি না কত কতটা পার্টি ফান্ড থেকে পান, আমি তো ওই পার্টি করতাম না, জানি না। তো আমার যতদূর ধারণা উনি নিজের কাছ থেকে ব্যক্তিগতভাবে হয়তো সাহায্য করেছেন, নাহলে এত ব্যাপক সাহায্য করা সম্ভব হয় না। হ্যাঁ, তো আমরা শুধুমাত্র আমাদের যে যুবক জেনারেশনটা যারা আছি, আমরা নিজেরা রিয়েলাইজ রিয়েলাইজ করলাম যে যদি আমাদেরকে মানুষের পাশে থাকতে হয়, সত্যিকারের মানুষের উন্নয়ন করতে হয়, তাহলে কিন্তু এরকম একজন মানুষকে আমাদের মাথার উপর ছাতা হিসেবে দরকার। তো আমরা সেই জায়গা থেকে নিজেরা সিদ্ধান্ত নিয়ে যথারীতি ওনার কাছে এসে আমরা আত্মসমর্পণ করেছি। ওনার কাছে এসে আমরা আমাদের প্রস্তাব জানিয়েছি এবং আমাদের খুবই সৌভাগ্য যে উনি কিন্তু অ্যাজ এ ব্লক প্রেসিডেন্ট, হ্যাঁ, দাতালাল মহাশয়, উনি আমাদের আমাদের আবেদন গ্রাহ্য করেছেন। হ্যাঁ, তার জন্য আমরা খুবই হ্যাঁ ধন্যবাদ। প্রায় ধরুন আমার প্রায় হ্যাঁ চোদ্দোশো মতো ফ্যামিলি আছে, হ্যাঁ ছাব্বিশ ছাব্বিশশো ভোটার, অমরপুর গ্রাম পঞ্চায়েত সদস্য, বিষ্ণুপুর গ্রামের একজন একজন সদস্য একজন সদস্য, দুজন আছি আমরা। না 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 দেখুন, জোর করার কোনো জায়গা নেই। যদি জোর করার জায়গা থাকতো তাহলে তো আমরা পঞ্চায়েত ভোটে জেতার পরে পরেই যোগ করতে মানে যোগ দিয়ে দিতাম। আমরা লোকসভাতে যথারীতি জিতে আছি। তারপরে আমরা বুঝলাম যে পাড়ায় পাড়ায় ঘুরে আমরা যে বক্তব্যগুলো দিচ্ছি সেগুলো তো আমাকে মানে অ্যাকচুয়ালি আমি মানে ওয়েল এডুকেটেড ছেলে, আমাকে তো ডেলিভার করতে হবে না, আমি তাদেরকে গিয়ে কী বোঝাবো? হ্যাঁ, আমি দেখলাম যে এই জায়গা থেকে এসে ওনার মতো একজন মানুষ যদি পাওয়া যায় তাহলে আমি যে প্রতিশ্রুতিগুলো পাড়ায় পাড়ায় দিয়ে এসেছি সেগুলো আমি ফুলফিল করতে পারবো। হ্যাঁ, আমি সিপিআইএম থেকে এসেছি।
চোদ্দশো পরিবারকে যোগদান করিয়ে স্থানীয় তৃণমূল নেতা জানালেন, চোদ্দশো পরিবার যোগদান করেছেন, এবার লক্ষ্য বিধানসভা, পঞ্চাশ থেকে ষাট হাজার লিড দেব, দিদির হাত শক্ত করতে হবে, অভিষেক ব্যানার্জির হাত শক্ত করতে হবে, এখানে আমরা তৃণমূলের সৈনিক। তৃণমূল নেতা মানে যিনি লালন্দা বলে পরিচিত, সেই তৃণমূল নেতার বক্তব্য শুনুন এবারে।
আজ মূলত আমার এখানে চোদ্দোশো মতো ফ্যামিলি, চব্বিশশো ভোটার, আর এখানে দুটো প্রার্থী ছিল, সেই দুটো প্রার্থী। অর্থাৎ আমাদের যে লক্ষ্য একটাই, মাননীয় মুখ্যমন্ত্রী কি করেন, সুখে দুঃখে বিপদ আপদ, শিক্ষা থেকে স্বাস্থ্য, খাদ্য থেকে বাসস্থান, জন্ম থেকে মৃত্যু, সমস্ত প্রকল্প মানুষকে দিয়ে রেখেছেন। তাই আমরা আজকে গর্ববোধ মনে করছি যে বিষ্ণুপুরবাসীকে ধন্যবাদ দেবো যে তিনারা আজকে এই হুল দিবসের অর্থাৎ বিদ্রোহী দিনের তিনারা সিপিএমকে বিদ্রোহ করে আজকে বেরিয়ে এলেন তৃণমূলের, যে ওখানে যদি যাই আমরা কিছু মানুষের কাজ করতে পারবো। আমাদের প্রার্থী সেটাই বলছেন যে আমরা চাই ওই দলে সামিল হব, mamata banerjee অভিষেক ব্যানার্জি হাত শক্ত করব, মানুষের পরিষেবা দেবো। তাই সেই লক্ষ্য রেখে তিনারা দুজন এবং ওই অল ফ্যামিলি সকলকেই নিয়ে একসঙ্গে পথ চলবে। আমি আমার এখানে যে নতুন পুরাতন যিনারা ছিলেন তিনাদের সকলকেই বলেছি ভাই যে হ্যাঁ, রাজনীতির থাকে দুজন দু প্রান্তে হলে একটা হিংসা কিনা থাকে, সেটা কিন্তু আজ থেকেই ভুলে যেতে হবে। সকলেই একত্রে একভাবে পথ নিয়ে চলতে হবে। কারণ আমার এই বিধানসভার যা লিড, আমরা লোকসভায় যা পেয়েছি একদম তিন গুণ পেয়েছি। অর্থাৎ আমাদের এরপরও আবার সেই লক্ষ্য থাকবে যে সামনে বিধানসভায় সেটাও ওই আমাদের আর বারো হাজার দুশো ষোলো হাজার দুশোতে থাকবো না, এখন আমরা সেইটা পঞ্চাশ থেকে ষাট হাজার লিড দেবো। তাই প্রতিটি অঞ্চলে অঞ্চলে সকলের মানুষের একটা লক্ষ্য এসে গেছে যে না, দিদির হাত শক্ত করতে হবে, অভিষেক ব্যানার্জির হাত শক্ত করতে হবে, মানুষের উন্নয়ন করতে হবে। তাই সকলেই এই দলের যোগ দিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত শক্ত করছেন।
আমার সহকর্মী সুজাতা মেহরা এ বিষয়ে কি বলছেন শোনাবো।
থেকে একসময় লাল দুর্গ বলে খ্যাত পূর্ব Bardhaman জেলা কিন্তু এখন তৃণমূলের দখলে। আর জেলায় জঙ্গলে ঘেরা আউশগ্রাম এলাকাতেও কিন্তু পালাবদলের পর লাল রং ফিকে হয়েছে সবুজ ঝড়ে। তবু এখনো পর্যন্ত সিপিআইএম এর খাস তালুক আউশগ্রামের বিষ্ণুপুর অমরপুর অঞ্চল। গত পঞ্চায়েত নির্বাচনেও বিষ্ণুপুর অঞ্চল ছিল উত্তপ্ত এবং এখানে তৃণমূল এবং সিপিআইএম এর মধ্যে সংঘর্ষ হয়েছিল, আমরা দেখেছিলাম সেই ঘটনা তখন। এবং সেই সময় রাজ্যে পঞ্চায়েত নির্বাচনে হিংসার বলি হয়েছিল কিন্তু গ্রামেরই সিপিআইএম কর্মী রাজিবুল হক। এবং পঞ্চায়েতের ফল বেরোতেই কিন্তু দেখা যায় যে এই যে বিষ্ণুপুর অঞ্চল সেটা কিন্তু লাল দুর্গ অক্ষতই রয়েছে। নজিরবিহীনভাবে গোটা আউশগ্রামের বিভিন্ন পঞ্চায়েত তৃণমূল জিতলেও এই একমাত্র অমরপুর পঞ্চায়েত যেখানে বিষ্ণুপুর এলাকা রয়েছে, সেখানে কিন্তু সিপিআইএম এর পাঁচটি পঞ্চায়েত সদস্য পেয়েছিল। রাজিবুলের বুথে জয় হয় বামেদের, আর চারজন সদস্য সদস্য পায় সিপিআইএম। কিন্তু লোকসভা ভোটে আউশগ্রাম থেকে ব্যাপক ভোটে লিড পেয়েছে তৃণমূল কংগ্রেস। আর এরপরই রাজনৈতিক সমীকরণটা কোথায় যেন একটা বদলে গেল লালমাটির এই আউশগ্রামে। ভোট হিংসায় মৃত সিপিআইএম কর্মী রাজিবুলের বুথে জয়ী হয়েছিল যে বাম সদস্য শেখ মোহাম্মদ আজারুদ্দিন এবং আরেকজন পঞ্চায়েত সদস্য, তারা কিন্তু এখন তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। এবং তারা শুধু তাই নয়, রীতিমতো যখন মিছিল এলো তখন দেখা গেল যে সেই মিছিলে অনেক মহিলা পুরুষ পা মিলিয়েছেন এবং তৃণমূলের ব্যানার থাকলেও সামনে কিন্তু পতাকা হাতে, লাল পতাকা হাতে বলা যায় যে এই বামেদের যারা যোগদান করতে আসছিল তারা কিন্তু উপস্থিত ছিল। তারপর যখন মঞ্চে ওঠে তখনও কিন্তু দেখা যায় যে তাদের হাতে কিন্তু লাল পতাকাই মঞ্চে তো রয়েছে। তারপর তাদের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন এবং তাদের সঙ্গে প্রায় চোদ্দোশো বাম সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগ দিল, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। একটা বিশাল ধাক্কা বামেদের কাছে এটা এই মুহূর্তে দাঁড়িয়ে, এমনটা কিন্তু বলাই যায়। আর অন্যদিকে যেটা জানা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের mamata banerjee র এবং ওখানকার যে ব্লক সভাপতি রয়েছেন শেখ লালন, তার যে কাজকর্ম তাতে উদ্বুদ্ধ হয়েই কিন্তু এই যে পঞ্চায়েতের সদস্য এবং সদস্যা এবং তার সঙ্গে যেসব চোদ্দোশো কর্মী রয়েছে তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিল। কেননা যিনি পঞ্চায়েতের যিনি সদস্য রয়েছেন বামেদের পক্ষে যিনি ছিলেন এখন তৃণমূলে যোগ দিচ্ছেন, তার বক্তব্য যে যে প্রতিশ্রুতি যে কাজ করব বলে তারা ভোট নিতে জনগণের কাছে।
আপনারা দেখতে থাকুন Aaj Tak Bangla, like comment share করতে ভুলবেন না।